আগের ভিডিওটিতে আমরা জানলাম দাঁত বাঁধানোর প্রথম সিটিংয়ে কিভাবে পেশেন্টের মাড়িকে পরীক্ষা করে সেই অনুসারে ট্রে বেছে নিয়ে সেই মাড়ির ছাপ নেওয়া হয়। সেই ভিডিওটি মিস করে গেলে ওপরের আই বাটনকে এক্ষুনি ক্লিক করুন। আজকে আমরা জানব সেই ছাপ ডেন্টাল ল্যাবরেটরিতে পাঠিয়ে দেওয়ার পর কি কি করা হয়। মুখের মাড়ির ছাপকে নেগেটিভ রেপ্লিকা বলা হয়। নেগেটিভ রেপ্লিকা অর্থাৎ মাড়ির যেখানে উঁচু ছাপের সেখানে খাঁজ, আর মাড়ির যেখানে খাঁজ ছাপের সেখানে উঁচু। তাই নেগেটিভ রেপ্লিকাকে পজিটিভ রেপ্লিকা বানাতে হয়। পজিটিভ রেপ্লিকা হল পেশেন্টের মাড়ির হুবহু নকল প্রতিচ্ছবি বা মডেল। সেই মডেলকে ডাক্তারি ভাষায় বলে primary cast বা প্রাইমারি মডেল। এগুলি তৈরি হয় সেই ছাপের মধ্যে প্লাস্টার ঢেলে। ল্যাবরেটরি টেকনিশিয়ানরা ছাপ পাওয়ার পর তাকে ভালো করে একবার ধুয়ে নেয়। তারপর একটি রবারের বাটিতে প্লাস্টারের গুঁড়ো ঢালে। আন্দাজমতো প্লাস্টারের গুঁড়ো ঢালার পর অল্প অল্প জল ঢালা হয় আর একটি স্টিলের হাতল দিয়ে প্লাস্টার গুলতে শুরু করে। একটি কাদা কাদা মতো মিশ্রণ তৈরি হয়ে গেলে সেই গোলা প্লাস্টার ছাপের ওপর ঢেলে দেয়া হয়। ভালো করে চুরো করে প্লাস্টার ঢেলে দিয়ে সেটিকে আধ ঘন্টা থেকে ৪৫ মিনিট মতো শুকোতে দিতে হয়। তারপর সেই প্লাস্টারের মডেল আস্তে আস্তে বের করে নেওয়া হয়। ঠিক এরম লাগে একটি প্লাস্টারের মডেলকে দেখতে। মডেল তৈরি হয়ে গেলে শুরু হয় দ্বিতীয় কাজ। যেমন আমরা জেনেছিলাম মানুষের সব দাঁত তুলে ফেলার পর মুখের হাড় অনেকটাই ক্ষয়ে যায়। সেই জন্যে এক একজনের মুখের মাড়ির গঠন এক এক রকমের হয়ে যায়। তাই ৩২ পাটির দাঁত বাঁধানোর জন্য দুটো ছাপ নিতে হয়। সেই দ্বিতীয় ছাপ নেয়ার ট্রে ল্যাবরেটরিতে বানানো হয়। এই ট্রেগুলিকে বলা হয় custom tray, অর্থাৎ সেই পেশেন্টের মুখেই এই ট্রে বসবে, অন্য কারুর মুখে আঁটবেই না। ট্রেতে ছাপের মেটেরিয়ালের জন্যে জায়গা বানাতে হয়। তাই একটি বিশেষ ধরনের মোম, যাকে ডাক্তারি ভাষায় মডেলিং ওয়াক্স বলে, তার ব্যবহার হয়। সেই মোমকে আগুনে সেকে নরম করতে হয়। তারপর প্রাইমারি মডেলের ওপর আঙুলের হালকা চাপে বসিয়ে দিতে হয়।
মোমটি একটু শক্ত প্রকৃতির হয়, তাই বসানোর সময় মাঝে মাঝেই তাকে একটু করে আগুনে সেঁকে নিতে হয়। উইন্ডো বা জানলা বানানো হয় মোমকে চৌকোভাবে কেটে। এটা করার কারণ পরের ভিডিওটিতে বলা হবে। দুটি মডেলের ওপর ভালো করে বসিয়ে নেয়ার পর ঠিক এরম দেখতে লাগবে। একটা কাঁচের ছোট পাত্রে কোল্ড কিউর নামক একটি পাউডার ঢালতে হয় অল্প করে। তার ওপর সেই পাউডারের সাথে বিক্রি হওয়া লিকুইড ঢালতে হয়। একটি স্টিলের হাতল দিয়ে ভালো করে জোরে জোরে নাড়িয়ে দুটোকে মিশিয়ে দিতে হয়। তারপর কিছুক্ষণ ঢেকে রাখতে হয়। আন্দাজমতো 5 মিনিট পর ঢাকা খুললে দেখা যায় মিশ্রণটি একটি রবারের মতো তুলতুলে পদার্থে পরিণত হয়েছে। সেই রবারের মতো তুলতুলে পদার্থটি হাতে তুলে নিয়ে একটি গোল বলের আকার দিতে হবে। তারপর মডেলের ওপর রেখে আঙুলের চাপে হালকা হালকা করে পুরো মডেলের ওপর ছড়িয়ে দিতে হবে। পাত্রের গায়ে লেগে থাকা বাকিটা চেঁচে নিয়ে একটা ছোট্ট হ্যান্ডেল বানানো হয়। ওই হ্যান্ডেলের প্রয়োজন পরের ভিডিওটিতে বোঝানো হবে। একই রকমভাবে অন্য মডেলটির জন্যেও custom tray বানিয়ে ফেলতে হবে। এবার পেশেন্টকে ডেকে শুরু হবে দ্বিতীয় দিনের কাজ, যেখানে আরেকবার মাড়ির ছাপ নেওয়া হবে। সেই ছাপকে ডাক্তারি ভাষায় বলে সেকেন্ডারি ইমপ্রেশন, এবং দাঁত বানানোর যাবতীয় কাজ হবে ওই ছাপ থেকে বানানো সেকেন্ডারি কাস্টের ওপর। পরের ভিডিওটিতে আমরা দেখব দ্বিতীয়বার ছাপ নেয়ার সময় কি কি বিশেষ প্রক্রিয়া করা হয়।